আহলে বাইতে রসুলের পবিত্র দেহ মোবারক ধুলার মধ্যে শুয়াইয়া ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো।
আহলে বাইতে রাসূলের পবিত্র দেহ মোবারক ধুলার মধ্যে ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো।
আপনারা জানেন যুদ্ধের ঘোড়াগুলির পায়ের নিচে লোহার খুর থাকে, এই পা গুলি দিয়ে তারা দৌড়ায়, খুরের নিচে লোহা থাকে যাতে খুর ভেঙে না যায়, মস্কে না যায়, ফেটে না যায়।
যুদ্ধের ঘোড়াগুলির পায়ের নিচে লোহার, এই পা গুলি দিয়ে তারা খুরের নিচে লোহা থাকে যাতে খুর ভেঙে না যায়, মুসকে না যায়, ফেটে না।
ইমাম হুসাইনকে কারবালার ধুলাবালির মধ্যে শোয়াইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আওলাদের রসুলের দেহ মুবারকের উপর দিয়ে দাবড়াইতে লাগলো।
ইমাম হুসাইনকে কারবালার ধুলাবালির মধ্যে শোয়াইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আওলাদের রাসূলের দেহ মুবারকের উপর দিয়ে দাবড়াইতে লাগল।
ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে পবিত্র জেসেম মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল।
ঘোড়ার পায়ের আঘাতে আঘাত, পবিত্র জেসেম মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে।
ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকাইয়া হযরত যায়নব কেঁদে কেঁদে প্রিয় নবীজিকে ডাকতেছিলেন, ইয়া মুহাম্মাদাহু ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ।
ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারকের পাশে মদিনার দিকে তাকাইয়া হযরত যায়নব কেঁদে কেঁদে প্রিয় নবীজিকে ডাকতেছিলেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া রাসূলুল্লাহ।
নানা জান, আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার উম্মতরা কেমন ব্যবহার করতেছে।
নানা জান, আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার কেমন ব্যবহার।
ইবনে আব্বাস রে, মক্কা নগরে খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইন আর দুনিয়াতে নাই।
মক্কা নগরে খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইন আর নাই।
আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি আমি তার পাশেই ছিলাম, তার আর তার সাথীদের রক্তগুলি হাতের মধ্যে নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি।
আমার হুসাইনের শাহাদাতের আমি নবীজি আমি তার পাশেই ছিলাম, তার সাথীদের রক্ত
আর নায়া শিব ফিরে, আর নায়া শিব ফিরে, ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান। মোকদ্দমায় গেলাম না, সময় কম, সরাসরি আলোচনার মধ্যে চলে গেলাম। আমার বিষয় হচ্ছে হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমার মর্যাদা। আমি ফরিদের সারা জীবনের আলোচনা যদি হয়, ওনাদের দুইজনের মর্যাদা বলে শেষ করার মতো যোগ্যতা আমার নাই। শুধু একটা ঘটনার মাধ্যমে ওনাদের মর্যাদার কথা আমি আলোচনা তুলে ধরি। আজ থেকে নয়শো বছর আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের চারশো সত্তর বছর পরে পাঁচশো তিরিশ হিজরিতে বর্তমানে যেইখানে ফিলিস্তিনের যুদ্ধ হয় গাজা, এই জায়গার আগের নাম ছিল আসকালান। এই শহরে আওলাদের রাসূল সুলতানে কারবালা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা মোবারক সমাহিত করা হয়েছিল। বর্তমানে যেমন ইহুদিরা জায়গা দখল করে নিয়েছে, ওই সময় খ্রিস্টানেরা এই জায়গাটা দখল করে নিয়েছিল। মিশরের যিনি বাদশা ছিলেন তিনি চিন্তা করলেন, আহলে বাইতে রসুলের পবিত্র মাথা মোবারক খ্রিস্টানদের দখলে থাকবে, এটা হতে পারে না, যে কোনো মূল্যে সেটা নিয়ে আসতে হবে। অ্যাটেনশন, চারশো সত্তর বছর পরের ঘটনা, শাহাদাতের চারশো সত্তর বছর পরের ঘটনা। মিশরের রাষ্ট্রপ্রধান প্রস্তাব দিল খ্রিস্টান বাহিনীর প্রধানের কাছে, তোমরা আমাদের সাইয়্যিদ সুলতানে কারবালার পবিত্র মাথা মোবারক আমাদেরকে দিয়ে দাও। তোদের চিন্তা, মাথা মোবারক দিয়ে আমরা কি করব, তোমরা নিয়ে যাও, কিন্তু বিনিময় দেওয়া লাগবে। কত টাকা বিনিময় লাগবে বলো? তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা। মিশরের বাদশা চিন্তা করলেন, তিরিশ হাজার কেন, কোটি স্বর্ণ মুদ্রাও যদি চলে যায়, আহলে বাইতে রসুলের মাথা মোবারক আমি নিয়ে আসব, আমার এই মিশরে দাফন করব, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কিছু হতে পারে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক মুবারক আনার জন্য তিরিশ হাজার দেরহাম দিয়ে দিলেন, দিনার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। মিশরের বাদশা তিনি রওনা হয়ে গেলেন। ওনার সঙ্গে সৈন্যবাহিনী সহ ওলামা একরাম সহ বড় বড় আমির উমরা নিয়ে আওলাদে রসুলের পবিত্র মাজার শরীফের পাশে, রওজা শরীফের পাশে যখন গেলেন, ঠিক তার আগে তিনারা জুতা খুলে ফেললেন। বর্তমান জমানার কিছু নজদিপন্থী উলামায়ে সু যদি এই দৃশ্য দেখতো, তাহলে তাদেরকে বেদাতি ফতোয়া দিত, তাদেরকে মুশরিক ফতোয়া দিত, বলতো এরা বেদাতি, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজারে তারা খালি পায়ে গেছে, এরা বেদাতি। মিশরের বাদশা খালি পায়ে আহলে বাইত রাসূলের পবিত্র মস্তক আনার জন্য মিশরের বাদশা খালি পায়ে রওনা। কেন মিশরের বাদশা আমির উমরা উলামা একরাম কেন জুতা খুললেন? কি জন্য জুতা খুললেন? জুতা খুলে গেলেন, জুতা ছাড়াই আসলেন। যখন মস্তক মুবারক উঠাইলেন, চারশো সত্তর বছর আগে যেইভাবে চুল মুবারক ছিল, ভুরু মুবারক ছিল, দাড়ি মুবারক, চেহারা মুবারক, ঠোঁট মুবারক, চারশো সত্তর বছর আগে যেইভাবে দাফন করা হয়েছে, চারশো সত্তর বছর পরে ওইভাবে তখনও রক্ত ঝরতে ছিল, তাজা তাজা রক্ত, তখনও মাথা মোবারক নষ্ট হয়ে যায় নাই। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। প্রিয় উপস্থিতি, পবিত্র মস্তক মুবারক কেটে ফেলে দিলেন চারশো সত্তর বছর। আমি কারবালার ছোট্ট একটু ঘটনা শোনাই ওনার। আমি আগেই বলেছি অনেক লম্বা, সারা রাত্র বললেও।
আলোচনা শেষ করা সম্ভব না। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মস্তক কেটে ফেলে দেওয়া হলো, পবিত্র মাথা মোবারক কেটে বর্ষার আগায় বিধানো হলো, দেহ মোবারক গায়ের ভিতর থেকে জুব্বা খুলে ফেলে দেওয়া হলো। ইমাম ইবনু কাসির আল বেদায়া আবার নেহার মধ্যে লেখেন, আহলে বাইতে রাসূলের পবিত্র দেহ মোবারক ধুলার মধ্যে শুয়াইয়া ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো। আপনারা জানেন যুদ্ধের ঘোড়াগুলির পায়ের নিচে লোহার খুর থাকে, এই পা গুলি দিয়ে তারা দৌড়ায়, খুরের নিচে লোহা থাকে যাতে খুর ভেঙে না যায়, মুসকে না যায়, ফেটে না যায়। ইমাম হুসাইনকে কারবালার ধুলাবালির মধ্যে শোয়াইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আওলাদের রসুলের দেহ মুবারকের উপর দিয়ে দাবড়াইতে লাগলো। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে পবিত্র জেসেম মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল। ঠিক তখনই হযরত যায়নব রাদিয়াল্লাহু আনহা দৌড়ায় যাইয়া ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকাইয়া হযরত যায়নব কেঁদে কেঁদে প্রিয় নবীজিকে ডাকতেছিলেন, ইয়া মুহাম্মাদাহু, ইয়া মুহাম্মাদা, ইয়া রাসূলুল্লাহ। নানা জান, আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার উম্মতরা কেমন ব্যবহার করতেছে। কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের পবিত্র দেহতে ছড়িয়ে দিচ্ছে। যারা কাঁদলে তুমি নানা ঘুমাও নাই, যারা না খাইলে তুমি নানা খাও নাই। ঠিক একই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হেরেমে বাইতুল্লাহ শরীফে আসরের নামাজ পড়ে উনি কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে গেলেন। খুব অল্প সময়ের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে তিনি দেখতেছেন আমার পেয়ারা নবীজির হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, প্রিয় নবীজির চুল দাড়ি মুবারকে এলোমেলো, জুব্বা মুবারকের মধ্যে ধুলাবালি লাগানো। আল্লাহর নবীজি কেঁদে কেঁদে মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছিলেন। ইবনে আব্বাস কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনাকে এরকম ধুলাবালি যুক্ত কখনো দেখি নাই গো নবী। চুল দাড়ি মুবারক গুলি এলোমেলো গো নবীজি, বিষণ্ণ চেহারা আপনার কোনোদিন আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? আপনি মক্কার দিকে দৌড়ায় আসেন কেন? কি হয়েছে আপনার নবী বলবেন কি? আপনার আজ কি হয়েছে দয়া করে বলবেন কি? ঠিক তখনই নবী আমার দিকে বলে, ইবনে আব্বাস রে, মক্কা নগরে খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইন আর দুনিয়াতে নাই। আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি আমি তার পাশেই ছিলাম, তার আর তার সাথীদের রক্তগুলি হাতের মধ্যে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি, খবর দাও আমার হুসাইন আর নাই, আমি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি তার পাশেই ছিলাম। ইমাম ইবনু কাসির হাদিস খানা লিখে লেখেন, এটা বড় শক্ত মজবুত সনদের হাদিস, বড়ই মজবুত হাদিস। আল্লাহর নবীজি শাহাদাতের পরে ইমাম হুসাইনের শাহাদাতের সময় নবীজি তার পাশেই ছিলেন, আর তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে তিনি যাচ্ছেন, সাথীদের রক্তগুলি নিয়ে যাচ্ছেন। এই হাদিস থেকে বুঝতে পারি গো, ও আল্লাহর ওলি গাউসে মাইজ ভান্ডারী রহমাতুল্লাহ আশিকানেরা, আওলাদে রাসূলের মুহিব্বিনেরা, আজকে আপনারা শুনে যান, এখান থেকে আমরা জানতে পারি আশিকে রসুলের ইন্তেকালের সময়, ইন্তেকালের পরে তার কবরে তার মৌতে রাহমাতুল্লিল আলামিন এসে তার মৃত্যুটাকে এবং তার জানাজা, তার মৌত, তার কবরটাকে উজালা বানায়া যায়। এক কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বাস আছে না নাই? এ সবজ গম্বদ ওয়ালে मंजूर दुआ करूना, जब वक्त नजर आए आका दीदार अता करूना, दीदार अता करुना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा में, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करुणा, दीदार आता करुणा। নবী আমার বললেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনা মুস্তাদরিক আলা মুস্তাদরিক হাকিম লিস-সাহিহাইন।
আল্লামা ইমাম হাকিম হাদিস খানা লিখেছেন, ইমাম জাহাবি আত-তালখিস হাদিসকে সহিহ বলেছেন।
আল্লামা ইমাম হাকিম হাদিস লিখেছেন, বলেছেন, প্রিয় নবী বললেন, আমার হাসান আর হুসাইন আমার দুইজন বংশধর, সবার বংশ হয় ছেলে থেকে, আমার প্রিয় নবীর বংশ হয়েছে কন্যা সন্তান থেকে।
প্রিয় নবী বললেন, আমার হাসান আর হুসাইন আমার দুইজন বংশধর, সবার বংশ হয় ছেলে থেকে, আমার প্রিয় নবীর বংশ হয়েছে কন্যা সন্তান থেকে। হাসানু ওয়াল হুসাইনু ইবনা, আমার দুইটা বংশধর, আমার এরা আওলাদ।
হাসান ওয়াল হুসাইন ইবনা, আমার দুইটা বংশধর, আমার এরা আওলাদ।
শোনো আমার উম্মতেরা, মানা হাব্বাহুমা, তাদেরকে যারা ভালোবাসবে, ফাকাদ হাব্বানি, তারা আমি নবীকেই তারা ভালোবাসবে।
শোনো আমার উম্মতেরা, হাব্বাহুমা, তাদেরকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীকেই তারা ভালোবাসবে।
ওয়ামান হাব্বানি, যে আমাকে ভালোবাসবে, আহাব্বাহুল্লাহ, সে আল্লাহকে ভালোবাসবে।
ওয়া মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসবে, আহাব্বাহুল্লাহ, সে আল্লাহকে ভালোবাসবে।
চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
শুধু কি ভালোবাসে শেষ? নবীজি বললেন না, এখানে শেষ না। ওয়াহামান আহাব্বাহুল্লাহ, যে আল্লাহকে ভালোবাসবে, আদখালাহুল জান্নাহ, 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 আল্লাহ তাকে জান্নাতি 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 বানাবে। সারা বাংলাদেশে মুহররম মাস চলে যায়, দশই মুহররমে এদেশের হাজার হাজার মসজিদ তালা মারা ছিল। এই কথা কন না কেন, জোরে বলেন। হাজার হাজার মসজিদ তালা মারা ছিল, হাজার হাজার মসজিদের মিম্বার থেকে ইয়াজিদের প্রশংসা করা হলো। যেই খতিব এই মসজিদে দাঁড়াইয়া ইয়াজিদের প্রশংসা করলো, ওটাও নাফরমান। ওই মসজিদে ওই ইমামের পিছনে যারা নামাজ পড়লো তারাও নাফরমান। এই কথা বলেন ঠিক কিনা? মুহররমের রাতের দশ তারিখে যেই মসজিদগুলি তালা মেরে দিল, ওই ইমামও নাফরমান, কমিটিও নাফরমান। যাদের শাহাদাতের বিনিময়ে আজকে মসজিদ পাইলাম, শাহাদাতের বিনিময়ে কালেমা পেয়েছি, শাহাদাতের বিনিময়ে আজকে আমরা ঈমান পেয়েছি, শাহাদাতের বিনিময়ে এই জমিনে হক পেয়েছি, ইসলাম পেয়েছি, শাহাদাতের বিনিময়ে আখিরাত আমরা চিনলাম। যদি সেই দিন উদ্যাগ শহীদ না হয়ে আওলাদে রাসূল ইয়াজিদের কাছে মাথা নত করতেন, ইসলাম বলি ইসলাম কোন শব্দ জমিনে থাকতো না, ইসলাম নামক ইসলাম বিলীন হয়ে যাইত। ওনার শাহাদাতের বিনিময়ে আমরা হক পেয়েছি, মসজিদ পেয়েছি, মিম্বর পেয়েছি। ওই মসজিদে দাঁড়াইয়া ইয়াজিদের প্রশংসা যারা করবে সব কয়টাই নাফরমান, ইয়াজিদের দালাল, বর্তমান ইহুদির দালাল। ওরা কথা বলেন ঠিক কিনা?
আমরাও বিপথে কুপথে চলে যাইতাম। শুধু আউলিয়া কেরামের সোহবতে মহব্বতে আসার কারণে আমরা এই বিষয়গুলি আজ বুঝতে পারছি। আল্লাহ রসুল বললেন, আমার হাসান হুসাইনের মর্যাদা তোমরা শোনো, আমার উম্মতেরা, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমি নবীকে কষ্ট দিবে। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, আমি নবীকে যারা কষ্ট দিবে তারা আল্লাহকে কষ্ট দিবে। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, ওমান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, যে আল্লাহকে কষ্ট দিবে আমার মালিক আমার মাওলা তাকে জাহান্নামে পাঠাবে। জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এই জন্য আমরা ইয়াজিদকে জাহান্নামী মনে করে থাকি এবং তার দোসরদেরকে আমরা জাহান্নাম মনে করে থাকি, জাহান্নামী মনে করে থাকি। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমাদের ভাষায় না রসুলের ভাষা? না না, জোরে বলেন, এটা কি আমাদের ভাষা না আল্লাহ নবীর ভাষা? আল্লাহ রসুলের ভাষা। তারা জাহান্নামী। কালেমা থাকলেও জাহান্নামী, রোজা থাকলেও জাহান্নামী, হজ থাকলেও জাহান্নামী, যাকাত হলেও জাহান্নামী, সমস্ত ভালো ইবাদত আছে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এই জন্য আহলে বাইতে রসুলের মুহাব্বত অন্তরে থাকা বাঞ্ছনীয়। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের শিরোতা, জান্নাতি যুবকদের শিরোতাজ, জান্নাতি যুবকদের সাইয়্যিদ, জান্নাতি যুবকদের নেতা। এই জমিনে যত জান্নাতি যুবক হবে সব যুবকদের নেতা হাসান আর হুসাইন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার?